ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করতে হবে। আমরা উদাহরণস্বরূপ 12 এবং 20 নিয়েছি। তাহলে তোমাদের কি করতে হবে, এই দুটো সংখ্যার মধ্যে দেখতে হবে কোন সংখ্যাটি ছোট। যে সংখ্যাটি ছোট থাকবে ওই সংখ্যাটিকে আমাদের ভাজক হিসাবে ধরতে হবে। আমরা যদি দেখি এইখানে 12 এবং 20-র মধ্যে ছোট হচ্ছে 12, তাহলে 12 সংখ্যাটিকে আমাদের কি নিতে হবে, ভাজক হিসাবে ধরতে হবে। তাহলে 12 সংখ্যাটি আমরা প্রথমে লিখব, তারপর এরকম করে দাঁড়িয়ে দেওয়ার পর 20 সংখ্যাটি আমরা মাঝখানে লিখব। এখন আমরা যেরকম করে ভাগ করছি ঠিক একইভাবে করতে হবে। তাহলে আগে প্রথম তোমাদের কি করতে হবে, প্রথম 12 সংখ্যাটার দ্বারা 20 সংখ্যাটাকে ভাগ করতে হবে। আমরা ভাগ বলতে কি বুঝি, যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটার দ্বারা আমরা 20-র কাছাকাছি যাব অথবা 20কে মিলাবো, কিন্তু 20-র বেশি নিব না। ঠিক একইভাবে এই ক্ষেত্রেও করব। তাহলে 12কে 12, 12 দুগুণে 24 বেশি হচ্ছে, তাহলে বেশি আমরা নিতে পারবো না, আমরা কম 20-র থেকে যে সংখ্যাটা কম থাকবে সেটাই নেবো। তাহলে 12কে 12ই হবে, তাহলে এইখানে 20-র নিচে আমরা 12 বসাবো। এখন আমাদের উপরের সংখ্যার থেকে নিচের সংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে এইখানে 10 ধরতে হবে, 10-এর থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত থাকবে 8, হাতে হচ্ছে 1, 1 এসে 1-এর সঙ্গে যদি যোগ করি 2, 2 থেকে 2 বাদ দিলে 0, 0-র দাম নেই, এই জন্য লিখলাম না। এখন আমরা যদি ভাগ করতাম তাহলে এইখানে কিন্তু 8 এই সংখ্যাটা অবশিষ্ট থাকতো, এই ক্ষেত্রে অবশিষ্ট করা যাবে না। এখন এই 8 সংখ্যাটিকে আমাদের ভাজক ধরতে হবে, আর প্রথম যে আমরা 12 সংখ্যাটিকে লিখেছি এই 12 সংখ্যাটি এখন এই মাঝখানে নিয়ে আসতে হবে। ঠিক একইভাবে আমরা 12 দিয়ে যেরকম 20কে ভাগ করছি, এখন ঠিক একইভাবে 8কে 12 দিয়ে ভাগ করতে হবে। আমরা যদি 8কে 12 দিয়ে ভাগ করি, অর্থাৎ 8-এর ঘর পড়ে 12কে মিলাতে হবে, 8 একে 8, 8 দুগুণে 16 বেশি হচ্ছে, তাহলে আমাদের 8 এককে কী করতে হবে, 8, এই 8টা আমাদের এককের ঘর বরাবর বসাতে হবে। এখন এই 12 অর্থাৎ 2 সংখ্যাটাকে 12 ভাবতে হবে, 12 থেকে আমরা যদি 8 বাদ দিই কত হবে 4। এখন কি করব, এই 4টাকে ভাজক ধরতে হবে, আর এই দ্বিতীয় যে আমরা 8 সংখ্যাটি পেয়েছি এই দ্বিতীয় সংখ্যাটাকে এখন আমাদের ভাজকের যে দ্বিতীয় সংখ্যাটা এটাকে নিয়ে আসতে হবে। এখন আমরা 4 দিয়ে 8কে ভাগ করব, তাহলে 4কে আমরা 8 দিয়ে ভাগ করতে পারি, মিলাতে পারি, 4 দুগুণ হচ্ছে 8, একবারে মিলে গেছে। যখন মিলে যাবে এখানে ক্রোধ চিহ্ন দিতে হবে, ক্রোধ চিহ্ন আমরা দিয়েছি। এখন যখন মিলে যাবে যে জায়গাটায় বা যে মুহূর্তে আমরা মিলাতে পারবো সংখ্যাটাকে, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখতে হবে যেটা ভাজকের ঘরে রয়েছে সেই সংখ্যাটাই হবে আমাদের গসাগু। আমরা যদি দেখি এইখানে 4 দিয়ে কিন্তু 8কে একবারে মিলে গেছে, তাহলে 4 সংখ্যাটাই কি হবে গসাগু। এইখানে 4 সংখ্যাটা ভাজকের ঘরে রয়েছে, তাহলে 4 সংখ্যাটাই হচ্ছে আমাদের গসাগু। আমরা যদি দেখি 12 এবং 20-র গসাগু হবে 4, তাহলে আমরা লিখব নির্ণয় গসাগু তাহলে নির্ণয় গসাগু আমরা কত পাবো? নির্ণয় গসাগু পাবো 4। আমি আরও একটা উদাহরণ নিয়েছি যাতে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারো। আমি বি নম্বর একটা উদাহরণ নিয়েছি। প্রথম এ নম্বর যে উদাহরণটার অঙ্ক করেছি সেইখানে কিন্তু দুটো সংখ্যা ছিল, এই ক্ষেত্রে আমাদের তিনটে সংখ্যা রয়েছে। এই তিনটে সংখ্যা বা চারটে সংখ্যা যখন থাকবে তখন কিভাবে করব? তাহলে আমরা প্রথম কি করব, যদি তিনটে সংখ্যা থাকে তাহলে প্রথমে যে ছোট সংখ্যা আর মাঝারি সংখ্যা, অর্থাৎ ছোট সংখ্যাটাকে আমরা ভাজক হিসাবে ধরবো আর মাঝারি সংখ্যাটাকে ভাজ্য হিসাবে ধরবো। এখন এই সংখ্যা দুটোর যেটা আমাদের গসাগু হবে ওই গসাগুটি দিয়ে আমাদের 45 সংখ্যাটিকে বা তৃতীয় সংখ্যাটিকে ভাগ করতে হবে। আমরা প্রথমে এখানে 25 আর 35কে নেব, কারণ 25 হচ্ছে ছোট আর 35 হচ্ছে মাঝারি। তাহলে আমরা প্রথমে 25 সংখ্যাটিকে লিখব আর যেটা মাঝারি সংখ্যা সেটাকে আমরা কি করব, মাঝখানে রাখবো। এখন ঠিক একইভাবে আমরা 1 নম্বর অঙ্কটি যেভাবে করেছি এইভাবেই করতে হবে। 25 দিয়ে 35কে মিলাতে হবে। আমরা 25 একে 25, 25 দুগুণ 50 বেশি হবে, আমরা 25 একে 25 নেব। এখন আমাদের কি করতে হবে, 5-এর থেকে 5কে বাদ দেবো, 0 হবে, 3-এর থেকে 2 বাদ দিলে 1, এখন 10 পাবো। এখন আমরা এই 25 সংখ্যাটাকে কিন্তু এই দিকে নিয়ে আসতে হবে, অর্থাৎ 25 সংখ্যাটা এখন ভাজ্যের কাজ করবে, 10 সংখ্যাটা ভাজকের কাজ করবে। এখন 10-এর ঘর পরে আমরা 25কে মিলাবো বা 25-এর কাছাকাছি যাব। তাহলে 10 একে 10, 10 দুগুণ 20, কারণ 3 নিলে বেশি হবে, তাহলে 10 দুগুণ আমাদের 20 লিখতে হবে। কত লিখতে হবে? 20। তাহলে 5-এর থেকে যদি আমরা 0 বাদ দিই তাহলে 5ই হবে, 2-এর থেকে 2 বাদ দিলে 0, 0 ভ্যালু নেই, ওই জন্য লেখার দরকার নেই। এখন আমাদের কি করতে হবে, এই 10 সংখ্যাটাকে এখন নিয়ে আসতে হবে। আমরা যদি 10 সংখ্যাটাকে নিয়ে আসি তাহলে 5, 5 দুগুণ হচ্ছে 10, একবারে মিলে গেল। যখন একবারে মিলে যাবে, মিলে যাওয়ার সময় যে মুহূর্তে আমাদের মিলবে আমাদের ওই সময় দেখতে হবে যে কোন সংখ্যাটা ভাজকে রয়েছে। আমরা যদি দেখি এইখানে 5 সংখ্যাটা ভাজক রয়েছে, তাহলে 5 সংখ্যাটাই হচ্ছে 25 আর 35-এর গসাগু। এখন এই যে সংখ্যাটা আমরা পেয়েছি এই সংখ্যাটাই কিন্তু হচ্ছে গসাগু। এই সংখ্যাটা দিয়ে আমাদের তৃতীয় যে সংখ্যা 45, ওই সংখ্যাটাকে ভাগ করতে হবে। আমরা তাহলে কি করব, 5 সংখ্যাটার দ্বারা 45 সংখ্যাটাকে ভাগ করব। তাহলে 5 দিয়ে 45কে একবারেই কিন্তু ভাগ করা যাবে, 5 লং 45, তাহলে ভাগশেষ থাকে না। তাহলে এখানে ভাগ আমাদের গসাগু কোনটা থাকবে, এই 5 সংখ্যাটাই থাকবে। আর একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, যখন ভাগ প্রক্রিয়ার সাহায্যে যখন গসাগু দেবে, তিনটে সংখ্যা দেওয়া থাকবে, তখন আমাদের দুটো সংখ্যা ভাগ করার পর বা ভাগ পদ্ধতিতে গসাগু করার পর যে গসাগুটা আমরা পাবো ওই গসাগুটি দিয়ে তৃতীয় যে সংখ্যাটা থাকবে একবারেই কিন্তু ভাগ করা যাবে। যেমন 5 সংখ্যাটার দ্বারা একবারেই মিলে গেছে, তাহলে 5 সংখ্যাটাই হবে আমাদের কি 25, 35 ও 45-এর গসাগু। তাহলে আমরা কি লিখবো, সুতরাং নির্ণয় গসাগু 5।